চাইতে চাই না, অতএব সেই হিসাবে কাজ বন্ধ করা হলো।
কিসের কি কাজ হচ্ছিল?
টাওয়ার হচ্ছিল, মোবাইলের টাওয়ার, এয়ারটেল কোম্পানি।
কতদিন ধরে?
এটা মোটামুটি পনেরো কুড়ি দিনের উপর হয়ে গেল।
পাবলিককে কোনো জিজ্ঞাসা করেছিল?
না না না, কোনো পারমিশন আমাদের কোনো কাউকে কিছু জিজ্ঞাসা করেনি, বলেও নি। হ্যাঁ, হঠাৎ, এবং কাউকে না জানিয়েই উল্টো পাল্টা কথা বলে, এই আবাসন হবে, এই মল হবে,
এরকম মানে আবাসনের কথা বলেন, মানে টাওয়ারের
না না না,
টাওয়ারের গল্প বলতে চাইনি।
হুম, টাওয়ারের কথা প্রথম থেকে ওনারা বলেননি। আমরা চাপ, ওই যে আবাসন হবে নাহলে মল হবে এই বলে আমরা চাপ দেওয়াতে ওটা বেরিয়ে আসে কথাটা।
এটা কবে জানতে পারলেন?
মোটামুটি আট দশ দিন হয়ে আট দশ দিন হলো। আমরা কাজ বন্ধের জন্য বলেছিলাম, ওরা একদিন বন্ধ রাখছে, আবার রেখেছে এই কাজ।
কোথায় কোথায় গিয়েছিলেন বন্ধ করার জন্য?
আমরা পরপর গেছি আপনার chairman, councillor, chairman, S P, D M সবাইকে দেওয়া হয়েছে। তারা তো এখন চেয়ারম্যান অবধি, চেয়ারম্যান কিছু বলেনি, উনি বলছেন কাজে করবে। আর ওনারা তো কালকে, বাকিগুলো কালকে গেছিলাম আমরা, তারা এখনো কিছু বলেনি। এবারে যিনি গেছিলেন তিনি বলতে পারবেন, আমি যাওয়া আমার যাওয়া হয়নি।
আজকে কি করলেন?
আজকে সকালে কাজ বন্ধ করে দিলাম, এই যে তালা লাগিয়ে।
এই জায়গাটা
জায়গাটা ওই যে
থানাতে যাওয়া হয়েছিল, আইসি
যদি এই পাড়ার ভেতরে
কথাটা প্রথমে রেডিয়েশন সমস্যা আছে, টাওয়ার পড়ে যাওয়ার সমস্যা আছে, বজ্রপাতের ছিটকে যাওয়ার সমস্যা আছে, যেটা আমাদের প্রচুর। আর নরম মাটির জন্য পড়ার চান্স আছে, সব থেকে বজ্রপাতের ভয়। আমরা এখানে সবই বাড়ি দেখছেন তো, হ্যাঁ, এগুলো তাহলে ক্ষতি ক্ষতি কে সামলাবে? সত্যব্রত অধিকারী। এই এই রাস্তাটা পাড়ি একশো তিপ্পান্ন নম্বর পাটায় আমার বাড়ি,
বড়বাগান।
হ্যাঁ হ্যাঁ।
থেকে প্রথমে বলেছিলাম বাড়ি হবে, তারপর জানতে পারলাম এই ব্যাপার। কিন্তু এইটা হলে আমাদের অনেক ক্ষতি হবে। আমাদের এই যে রেডিয়েশন হবে, ফাইভ জি বসানো হবে, এই রেডিয়েশনের ফলে অনেক কিছু প্রবলেম হবে, বাচ্চাদের হবে, ব্রেনের আছে, নার্ভের আছে, তারপর বাচ্চাদের নানা রকম শারীরিক ক্ষতি হবে, মানসিক দিক থেকে স্কিনের প্রবলেম, শরীরের দিক থেকে এই যে বয়স্ক যারা থাকবেন তাদের প্রবলেম, তারপরে যে বন্ধ্যাত্বর প্রবলেম হবে, অনেক কিছু সমস্যা হবে। তারপরে যে বজ্র বিদ্যুৎ হয় শুনেছি টানে, এবার তার জন্য নানা রকম প্রবলেম হবে বাড়িতে। তার জন্য আমরা অবজেকশন করছি সবাই যেন না হয়, হ্যাঁ, টাওয়ারটা যেন বন্ধ হয়। তার পরিবর্তে অন্য কিছু করুক উনি, অন্য কিছু করুক, আমরা কোনো অবজেকশন করবো না। মানে আমাদের ক্ষতি হোক সেরকম জিনিস যেন এখানে না করা হয় আমাদের এই এলাকার মধ্যে, লোকালের মধ্যে। এইসব জিনিস একটু ফাঁকার মধ্যে করবে ঠিক আছে, একদম লোকাল মধ্যে। হ্যাঁ, ওই জন্যই তো অবজেকশন। একটু দূরে করবে, যেটা আমাদের ক্ষতি হবে না সেটা করুক না। এটা আজকে আমরা এটা পুরো কাজটা বন্ধ করে দিলাম এই জন্য যে কদিন থেকে বলা হচ্ছে, ওনারা কিন্তু কোনো কথাই শুনছেন না বা কোনো মানে গুরুত্বই দিচ্ছেন না। ওই জন্য সবাই আমরা পাড়ার মহিলারা, ছেলেরা সবাই মিলে কাজটাকে বন্ধ করে দিলাম।
আজকে কোন জায়গাতে এই টাওয়ার?
জায়গাটা অ্যাড্রেসটা
জায়গাটার নাম হচ্ছে বড়বাগান একের পল্লী। একের পল্লী।
হনুমান মন্দির থেকে ডাউনে।
কতদিন ধরে হচ্ছে এই টাওয়ারটা?
এটা টাওয়ারটা দশ বারো দিন থেকে শুরু হয়েছে।
মানে এই দুদিন আগে আপনারা জানতে পারেন,
দুদিন থেকে আমরা জানতে পারলাম, দু তিন দিন থেকে, তাতে আবার লেবারের মুখ থেকে, মানে যারা কাজ করছেন ওনাদের মুখ থেকে শুনতে পারলাম যে এখানে টাওয়ার বসানো হচ্ছে।
কাজ শুরুর আগে তো জানানো হয়নি।
না না, তার আগে তো ওনারা বলছিলেন বাড়ি করছে, তার আগে কিছুই বলেনি।
তার আগে বলছে বাড়ি করছি।
আমরা এই কদিন থেকে জানতে পারলাম। তারপর দরখাস্ত সব জায়গাতে দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কর্ণপাত করছে না।
এরপরে কোথায় কোথায় গিয়েছে?
কোথায় গেছে সেটা তো বলতে পারবো না, কারণ ছেলেরা গিয়েছিল, আমরা সবাই মিলে দরখাস্ত দিয়েছি, কোথায় গিয়েছিল
পাড়ার ভেতরে টাওয়ার, এটাতে তো ক্ষতির মুখে পড়তে হবে গোটা পাড়া পাড়ার
হ্যাঁ দাদা দেখুন, এই সিউড়িতে বা বলুন বড় বড় শহরে কত টাওয়ার আছে, কলকাতাতে কত শহর আছে, কত জনবসতি, সেখানে টাওয়ার আছে। তাতে রেডিয়েশনে যদি কিছু প্রবলেম হয় বা এরকম যদি পড়ে থাকে তাহলে টাওয়ার হতো? এটা তো নেটওয়ার্ক পাবলিক সার্ভিসের জন্য, ঠিক আছে। আমরা এই বীরভূম ডিস্ট্রিক্টে সাড়ে ছশো সাইট দেখছি, সাড়ে ছশো সাইট আমরা আমাদের কোম্পানি। তারপরে আপনি জিও ছেড়ে দিন, বিএসএনএল ছেড়ে দিন, আবার এটিসি ছেড়ে দেন, এদের তো এদের তো টাওয়ার আছেই, আমাদের নিজস্ব আছে সাড়ে ছশো, ঠিক আছে।
এখানে তো পাবলিককে বলা হয়েছে যে এখানে শপিং মল করার জন্য,
না না না, শপিং মল এখানে দাদা হয় এই রাস্তাতে?
কারা বলে?
এরা যারা মিথ্যা কথা বলছে, এই এই রাস্তায় কোনোদিন শপিং মলের জন্য কেউ বলে মিথ্যা কথা বলা হবে? এটা যে বলেছে সে ভুল বলেছে যদি বলে থাকে, কেন এইটুকু এইটুকু রাস্তায় শপিং মল হবে না দাদা?
আমরা তো প্রথম থেকে
এটা হয় কোনোদিন? বা এখানে একটা ইয়ে, আপনি যদি বলে এখানে কি বলবো যে এখন ফ্ল্যাটগুলো হচ্ছে, সেটাও বলা এখানে ফ্ল্যাটের জন্য ফ্ল্যাট হবে এখানে সম্ভব নয়।
এখানে তো দেখা গেল মাটি খুব নরম, এটা টাওয়ার যদি হয় ক্ষতি।
এখানে মাটি, এখানে ইয়ে সয়েল টেস্ট হয়েছে, সেই সয়েল টেস্টের রিপোর্ট মিউনিসিপ্যালিটিতে জমা আছে, ঠিক আছে। এখানে গভর্নমেন্ট থেকে ইয়ে হয়, মানে সয়েল টেস্ট করানো হয় ইয়ে থেকে। এটা আমাদের প্রপার নিয়মে একটা প্ল্যান আছে, যা সেই হিসাবে সমস্ত কিছু হয়। এখানে মানুষের কোনো ক্ষতি হওয়ার, মানুষের যদি ক্ষতি হওয়ার যদি কিছু থাকতো তাহলে গভর্নমেন্ট গভর্নমেন্ট তার অর্ডার দিত না, ঠিক আছে। আপনি দেখুন এখানেই তো আমাদের একের গলি মোড়ে একটা টাওয়ার আছে, অত বড় টাওয়ার, এই টাওয়ারটাই যদি পড়ে যায় তাহলে কত এইখানে এই বাড়িগুলো শুধু চাপাটে চলে আসবে, কিন্তু তা নয়। এটা ওটা দু হাজার খুব সম্ভবত দু হাজার পাঁচ পাঁচে হয়েছে, অনেক পুরনো টাওয়ার, ঠিক আছে। টাওয়ারে যদি ক্ষতি হতো।
সম্পূর্ণ নরম মাটির উপর হচ্ছে। এই টাওয়ারটা তৈরি করতে গিয়ে প্রতিদিন প্রায় চার ঘন্টা মেশিন করে জল বার করতে হচ্ছে। তার ফলে এতটাই নরম মাটি, এর উপর যদি টাওয়ার হয় টাওয়ারটা হান্ড্রেড পার্সেন্ট উল্টে যাবে, তখন কিন্তু প্রশাসন আসবে না, তখন একটা খয়রাতি দিয়ে আমাদের ছেড়ে দেবে। আর তারপরে এই ফাইভ জি টাওয়ার, আমি এখন তথ্য পেলাম যে একুশটা ফাইভ জি টাওয়ার নাকি বসছে বসেছে সিউড়িতে। এই টাওয়ারটা একদম লোকালয়ের মধ্যে, টাওয়ারটা একেবারে লোকালয়ের মধ্যে, চারিদিকে ঘন বসতি, একদিকে আমাদের আছে প্রাচীন কালী মন্দির, টাওয়ার ভেঙে পড়লে কালী মন্দির ভেঙে পড়বে, সেটা কিন্তু আমরা জান দিয়ে রক্ষা করবো আমাদের কালী মন্দিরকে।
একটু একটু দাঁড়ান।
কোনো মতে এখানে টাওয়ার হতে দেবো না আমরা।
মানে আজকে কি করলেন সকাল থেকে?
আজকে আমরা সকাল থেকে এটা এখানে তালা মারলাম, মালিকের সঙ্গে কথা বললাম।
মালিক কি বলতে চাইছে?
মালিক বলতে চাইছে আমরা কোম্পানির পারমিশন নিয়েছি, নিয়ে এটা করছি। উনি কোম্পানিকে দেখাচ্ছেন, কিন্তু জায়গাটা তো ওনার, ওনার পারমিশনেই কোম্পানি এসছে। কোম্পানি তো আর নিজে থেকে এখানে আসেনি, উনি পারমিশন দিয়েছেন বলেই কোম্পানি এসছে।
এরকম ফাইভ জি টাওয়ার যদি এই যত হয় প্রচুর ক্ষতি,
প্রচুর ক্ষতি, অস প্রচুর ক্ষতি। আমরা আন্তর্জাতিক স্তরেও দেখেছি ফাইভ জি টাওয়ার বসাতেই দিচ্ছিল না, এখন আমার পাড়ার পাড়ার মধ্যে বসাচ্ছে,
এই যে একদম পাড়ার ভিতরে বসাচ্ছে তো
একদম পাড় পাড়ার ভিতরে। মানে এটা উল্টে গেলে পাশে কালী মন্দির, প্লাস এখানে এত ঘনবসতি, প্রচুর লোক মারা যাবে।
পাশে কালী মন্দির,
কম করে হলেও পঞ্চাশ থেকে ষাট জন লোক মারা যাবে।
এই বিষয়টা কোথায় কোথায় জানি,
এই বিষয়টা আমরা এসপি, ডিএম, ব্লক প্রেসিডেন্ট, আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারকে জানানো হয়েছে।
আর কি বলছে?
চেয়ারম্যান স্যারের বক্তব্য তো আমরা শুনেছি, উনি টিভিতে বলেওছেন মিডিয়াতে, ওই নিয়ে আমি আর কিছু বলতে চাইছি না। তবে আমাদের ব্লক প্রেসিডেন্ট মাননীয় রূপুলালা মহাশয়কে যখন জানানো হয়, উনি বলেছেন না, টাওয়ার এখানে হবে না। এর সঙ্গে আমি জানিয়েছি মহিলা তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট প্লাস রাজ্য media সেলের কোঅর্ডিনেটর মাননীয় শ্রী মাননীয়া সুপ্তি অধিকারী মহাশয়কে এটা জানানো হয়েছে।
দাদা ভিডিওটা না করতে ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো।
সঙ্গে সঙ্গে উনি এটার বিরোধিতা করেছেন। এত বিরোধিতা সত্ত্বেও ওনারা কিন্তু টাওয়ার টাওয়ারের কাজ চালিয়ে যাচ্ছে।
আজকে আপনারা তালা মেরে দিয়েছেন?
আমরা একেবারে তালা মেরে দিচ্ছি এটাতে।
আপনারা কখন বুঝতে পারলেন যে টাওয়ার হচ্ছে?
আমরা এই দশ দিন হলো বুঝতে পেরেছি টাওয়ার হচ্ছে।
মানে আগে কি বলেছিল?
আগে বলেছিল এখানে মল হবে, আবাসন হবে।
এই মানে পাড়ার ভিতর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।